শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল দিল্লিতে অবস্থান করলেও তিনি তার মায়ের সাথে দেখা করতে পারছেন না, এটা তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। ভারতের অনেকগুলো প্রভাবশালী গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে সেখানে শেখ হাসিনা অনেকটা গৃহবন্দী অবস্থায় আছেন, তার সাথে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। অনেক গণমাধ্যম দাবি করছে ভারত সরকার বাংলাদেশের নতুন যে সরকারটা গঠিত হতে যাচ্ছে সেই সরকারের সাথে সম্পর্ক ডেভেলপ করতে চাইছে, ফলে এই সরকারের সাথে সম্পর্ক খারাপ হয় এমন কোনো উদ্যোগ তারা নেবে না। এ কারণে শেখ হাসিনার কোনো ধরনের অ্যাপিয়ারেন্স কিংবা তাকে আশ্রয় তো তারা দিচ্ছে না, সেটা আগেই তারা কনফার্ম করেছে, এবং তার কোনো বিবৃতি বা কোনো বক্তব্য সামনে আসুক ভারত থেকে এটা তারা চাইছে না। এমনকি কোনো কোনো গণমাধ্যম দাবি করছে যদি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে কোনো মামলা হয় এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালত যদি কোনো সাজা দেয় এবং বাংলাদেশ সরকার যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করে এবং সে সময় পর্যন্ত শেখ হাসিনা যদি ভারতে অবস্থান করেন তবে ভারত সরকার তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার উদ্যোগও নিতে পারে। ইতোমধ্যে supreme court bar association Sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। ফলে সবকিছু মিলিয়ে ভারতে খুব একটা স্বস্তিতে নেই শেখ হাসিনা এবং তিনি সেখান থেকে তৃতীয় কোনো দেশে রাজনৈতিক আশ্রয় খুঁজছেন। ইতোমধ্যেই শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যেখানে অবস্থান করেন মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে শেখ হাসিনার ভিসা বাতিল করা হয়েছে। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন, যেখানে তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ক্ষমতাসীন দলের একজন এমপি এবং ট্রেজারি বিভাগের সেক্রেটারি, কিন্তু সেখান থেকেও শেখ হাসিনার আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। শেখ হাসিনা ফিনল্যান্ডেও রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন, যেখানে তার বোন শেখ রেহানার ছেলে ববি থাকেন হেলসিঙ্কিতে, কিন্তু সেখান থেকেও সম্ভবত এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে সেখান থেকেও শেখ হাসিনার এই আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। আরও বেশ কয়েকটা দেশে, ইউরোপের বেশ কয়েকটা দেশে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানায়নি এবং ধরে নেওয়া যায় যুক্তরাজ্য এবং ফিনল্যান্ডের এই সিদ্ধান্ত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ভিসা বাতিল হয়ে যাওয়া সবকিছু মিলিয়ে ধরে নেওয়া যায় তিনি ইউরোপে সম্ভবত পলিটিক্যাল অ্যাসাইলাম পাচ্ছেন না। সৌদি আরব কিংবা দুবাইতে তিনি যেতে পারেন হয়তো, সেই প্রক্রিয়া শুরু করেছেন কিনা এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো ধারণা পাওয়া যায়নি। ফলে এখন মধ্যপ্রাচ্য তার জন্য একটা আশ্রয়ের জায়গা হতে পারে। আদারওয়াইজ তিনি যদি ভারতে থেকে যান এবং বাংলাদেশে যদি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলা হয় এবং সেই মামলার কোনো রায় হয় এবং সর্বোচ্চ আদালত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করতে বলে সরকারকে, এবং সরকার যদি সেই ব্যাপারে ভারত সরকারের সাথে নেগোশিয়েট করতে শুরু করে, সেক্ষেত্রে ভারত সরকার বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়েও দিতে পারে, এমনটাই ধারণা পাওয়া যাচ্ছে ভারতের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যম থেকে। আমরা শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের টুইটটা একটু দেখি এবং এই টুইট শেখ হাসিনার দিল্লিতে অবস্থান, তার কন্যার শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে না পারা সবকিছু মিলিয়ে বিবিসি একটা রিপোর্ট করেছে, যেখান থেকে শেখ হাসিনার পরবর্তী ভবিষ্যৎ এবং বর্তমানে তিনি কী অবস্থায় আছেন সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়।
সাইমা ওয়াজেদ তার টুইটে বলছেন, Heartbroken with the loss of life in my country Bangladesh that I love. So heartbroken that I cannot see and hug my mother during this difficult time. I remain committed to my role as RD. BBC Bangla যে রিপোর্টটা করেছে, দিল্লিতে থেকেও শেখ হাসিনার সঙ্গে তার মেয়ের কেন এখনও দেখা হলো না? বৃহস্পতিবার সকালে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স হ্যান্ডেলে করা একটি পোস্ট রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছে। পোস্টটি থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নাটকীয় মোড় নেওয়ার পর থেকে মা ও মেয়ের মধ্যে এখনও দেখাই হয়ে ওঠেনি। ওই টুইটে সাইমা ওয়াজেদ লিখেছেন, এই কঠিন সময়েও আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। এদিকে বিবিসি জানতে পেরেছে সাইমা ওয়াজেদ মঙ্গলবারই দিল্লি এসে পৌঁছেছেন। সেক্ষেত্রে দিল্লি আসার পরেও কেন তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি, নাকি তাকে ভারতীয় কর্তৃপক্ষ দেখা করার অনুমতি দেয়নি, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। সোমবার 5ই আগস্ট যখন নাটকীয় ঘটনা প্রবাহের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছাড়তে হয়, তখন সাইমা ওয়াজেদ থাইল্যান্ডে ছিলেন। এরপর তিনি সেখান থেকে গত মঙ্গলবার ফিরে এসেছেন দিল্লিতে, কিন্তু তার সাথে তার মায়ের এখন পর্যন্ত দেখা করা হয়ে ওঠেনি। এবং খুব স্বাভাবিকভাবেই আমরা ধরে নিতে পারি ভারতীয় কর্তৃপক্ষ তার মা শেখ হাসিনার সাথে সাইমা ওয়াজেদ পুতুলকে দেখা করতে দিচ্ছে না। ফলে পরিস্থিতি বিবেচনায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হতে পারেন এবং এমনও হতে পারে বাংলাদেশ সরকার চাইলে ভারত সরকার শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশ সরকারের হাতে সোপর্দ করতে পারে।